হাই বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এসেছি আর একটি নতুন মেলার সন্ধান নিয়ে, ঝুলন মেলা দেখতে পাচ্ছ। এইদিকে বেলঘরিয়া স্টেশন আছে, স্টেশন থেকে সোজা আসবে রামকৃষ্ণ মিশনের দিকে, এলেই দেখতে পারবে ডান দিকে এই উদয়ন শিশু ক্রীড়াঙ্গনে এই মেলাটি হচ্ছে। এই মেলাটি শুরু হয়েছে পনেরোই আগস্ট থেকে এবং শেষ হবে আঠাশে আগস্ট।
থাকছে ডায়মন্ড হারবারের দোকান, আচার, আইসক্রিম সহ নানান সুস্বাদু খাবারের দোকান। কলকাতা সাত লক্ষ ছাপ্পান্ন। চৌত্রিশ নম্বর ওয়ার্ড। প্রথম বর্ষে এই ঝুলন মেলায় থাকছে বাচ্চাদের মিকি মাউস, বেবি ট্যাক্সি, jumping train. এছাড়াও থাকছে ডায়মন্ড হারবারের দোকান, আচার, আইসক্রিম সহ নানান সুস্বাদু খাবারের দোকান।
ন্যায্য দামে কেনাকাটার জন্য রয়েছে সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা ও চল্লিশ টাকা সেলের দোকান। খেলনা ইমিটেশনের পটলা, কাপ, প্লেট, কাঁচের চুড়ি ইত্যাদির বিপুল সম্ভার।
থাকছে ঘুগনি, ফুচকা, ভেলপুরি ও নানান দোকান। এছাড়াও থাকছে মা বোনেদের জন্য ঘর সাজাবার নানান মনোহারি সামগ্রীর একাধিক মনোহারি দোকান।
কি নিবা?
তাহলে আর দেরি কেন? আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে আসুন আমাদের এই ঝুলন মেলায়। মনে রাখবেন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড উদয়ন ক্লাবের মাঠে প্রথম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে বিরাট ঝুলন মেলা। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে এই বিরাট ঝুলন মেলা। এই মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
দেরি কেন? আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবাইকে নিয়ে আসুন আমাদের এই ঝুলন মেলায়। মনে রাখবেন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড উদয়ন ক্লাবের মাঠে প্রথম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে বিরাট ঝুলন মেলা। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে এই বিরাট ঝুলন মেলা। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আর এই জামাগুলো
মেলা মেলা মেলা, বিরাট ঝুলন মেলা উদয়ন সংঘের মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রথম বর্ষের এই বিরাট ঝুলন মেলা। মেলা শুরু হবে পনেরোই আগস্ট বৃহস্পতিবার থেকে। উদয়ন, যতীন দাসনগর, বেলঘরিয়া, কলকাতা সাত লক্ষ ছাপ্পান্ন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড। প্রথম বর্ষে এই ঝুলন মেলায় থাকছে বাচ্চাদের Mickey Mouse, baby taxi, jumping swing. এছাড়াও থাকছে ডায়মন্ড হারবারের জিলিপির দোকান, আচার, আইস।
এছাড়াও মেদিনীপুরের মুখরোচক আচার, জিলিপি, ঘুগনি, আইসক্রিম এবং মা বোনেদের জন্য ন্যায্য দামে কেনাকাটার জন্য রয়েছে সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা ও চল্লিশ টাকার সেলের দোকান। খেলনা ইমিটেশনের গহনা, কাপ, প্লেট, কাঁচের চুড়ি ইত্যাদির বিপুল সম্ভার।
থাকছে ঘুগনি, ফুচকা, ভেলপুরি ও নানান দোকান। এছাড়াও থাকছে মা বোনেদের জন্য ঘর সাজাবার নানান মনোহারী সামগ্রীর একাধিক মনোহারী দোকান। তাহলে আর দেরি কেন? আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে আসুন আমাদের এই ঝুলন মেলায়।
দশ টাকা। যা নেবেন দশ টাকা। এক দাম মাত্র দশ টাকা।
মনে রাখবেন, ওয়ার্ড, Udayan ক্লাবের মাঠে প্রথম বর্ষে
Sale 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 bumper sale bumper sale.
মেলা দু হাজার চব্বিশ
হরেক মাল দশ টাকা। যা নেবেন দশ টাকা। এক দাম মাত্র দশ টাকা।
শুরু হচ্ছে এই বিরাট ঝুলন মেলা। এই মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
হরেক মাল দশ টাকা। মাত্র দশ টাকা।
বন্ধুরা, তোমরা একবার চলে আসো সুযোগ পেলে এই মেলাটিতে। খুব সুন্দর একটি নতুন ধরনের মেলা এবং খুব রিজনেবল দামে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা তোমরা একবার আসতেই পারো। যারা বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ন্যায্য দামে কেনাকাটার জন্য রয়েছে সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা ও চল্লিশ টাকার সেলের দোকান। খেলনা, ইমিটেশনের গহনা, কাপ।
ঘুগনি, ফুচকা, ভেলপুরি ও নানান দোকান। এছাড়াও থাকছে মা বোনেদের জন্য ঘর সাজাবার নানান মনোহারী সামগ্রীর একাধিক মনোহারী দোকান। তাহলে আর দেরি কেন? আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে আসুন আমাদের এই ঝুলন মেলায়। মনে রাখবেন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, উদয়ন ক্লাবের মাঠে প্রথম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে বিরাট ঝুলন মেলা। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে এই বিরাট ঝুলন মেলা। এই মেলায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
মেলা মেলা মেলা, বিরাট ঝুলন মেলা উদয়ন সংঘের মাঠে অনুষ্ঠিত হচ্ছে প্রথম বর্ষের এই বিরাট ঝুলন মেলা। মেলা শুরু হবে পনেরোই আগস্ট বৃহস্পতিবার থেকে। উদয়ন, যতীন দাসনগর, বেলঘরিয়া, কলকাতা সাত লক্ষ ছাপ্পান্ন, চৌত্রিশ নম্বর ওয়ার্ড। প্রথম বর্ষে এই ঝুলন মেলায় থাকছে বাচ্চাদের Mickey Mouse, baby taxi, jumping train. এছাড়াও থাকছে ডায়মন্ড হারবারের জিলিপির দোকান, মোমো, আচার, আইসক্রিম সহ নানান সুস্বাদু খাবারের
মাটির পুতুল। এছাড়াও মেদিনীপুরের মুখরোচক আচার, জিলিপি, ঘুগনি, আইসক্রিম এবং মা বোনেদের জন্য ন্যায্য দামে কেনাকাটার জন্য রয়েছে সাত টাকা, দশ টাকা, পনেরো টাকা ও চল্লিশ টাকার সেলের দোকান। খেলনা, ইমিটেশনের গহনা, কাপ, প্লেট, কাঁচের চুড়ি ইত্যাদির বিপুল সম্ভার।
থাকছে ঘুগনি, ফুচকা, ভেলপুরি ও নানান দোকান। এছাড়াও থাকছে মা বোনেদের জন্য ঘর সাজাবার নানান মনোহারী সামগ্রীর একাধিক মনোহারী দোকান। তাহলে আর দেরি কেন? আপনি আসুন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে আসুন আমাদের এই ঝুলন মেলা, বিরাট ঝুলন মেলা। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে এই বিরাট ঝুলন মেলা। এই মেলায় আপনাদের সকলকে জানাই।
বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো কোনো এক নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।